কাল ছিল আমার বরের জন্মদিন। ফেসবুক থেকে প্রচুর প্রচুর শুভেচ্ছা পেয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ওকে এত এত পরিমাণে উইশ করার জন্য। আর তাছাড়াও ছেলেরাও তো একটু প্যাম্পার হতে চায়, তাই জন্মদিনের দিন সন্ধেবেলা ওকে বললাম চলো তোমায় একটা জামা কিনে দেবো, কারণ ওকে জন্মদিনে এখনও অবধি সেরকম কিছু কিনে দেওয়া হয়নি। তো বললাম একটাই জামা কিনে দেবো, কারণ সামনে পুজো আসছে, আর বেশি কিনে দেবো না। আর তাছাড়া তোমরা কি জানো জুডিওতে ফার্স্ট আগস্ট থেকে সেল চালু হয়েছে, তাই তোমাদের বাড়ির কাছে যে আউটলেটগুলো আছে একবার গিয়ে ভিজিট করে আসতে পারো। তো আমরাও গিয়েছিলাম, আমাদের ডানলপে একদম পা থেকে হেঁটে পাঁচ মিনিটেও লাগে না, একদম সামনে এই আউটলেটটা। তো ওখান থেকে এবার ওকে বললাম যে দেখো টি শার্ট দেখো বা শার্ট দেখো তোমার ইচ্ছে মতো। তো অলরেডি উনি দুটো টি শার্ট নিয়ে নিয়েছেন, আবার শার্ট দেখছে। ঠিক আছে পুজোতে পরতে দেবো, এখন পরতে দেবো না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমাকেও বলছে তুমিও নাও। এবার আমার কোনো প্ল্যান ছিল না এখন জামা নেওয়ার। আমি বলছি আমি পুজোর টাইমে নেবো, এখন আমি নেবো না, এখন তুমি নাও। তারপরে আমরা যখন জোর করেছে, আমার এই কুর্তিটা বেশ পছন্দ হয়েছিল তাই আর কি। তো এবার শপিং করার পরে একটু বিল করিয়ে বাইরে এলাম, যখন বেরোবো বলে বাইরে এসে দেখছি প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তার মধ্যে আমরা একটাই হেলমেট নিয়ে এসেছি, একটা হেলমেটে তো এবার দুজন যাওয়া যায় না, আর এখানে তো দুটো হেলমেট না থাকলে পুলিশে ধরলেই একদম পাঁচশো টাকা বেরিয়ে যাবে। তো যাই হোক বৃষ্টির জন্য অপেক্ষা করলাম যে বৃষ্টি কমবে তারপর বেরোবো। একটু কম হতে আমরা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে গিয়ে একটা সামনেই রেস্টুরেন্ট ছিল চাউমিন বলে, ওখানে গিয়েই বললাম তাহলে এখান থেকে ডিনার করে বাড়ি চলে যাব। তো যেহেতু একটু বৃষ্টি ভিজে এসেছিলাম তাই প্রথমে ভাবলাম একটু স্যুপ খাওয়া যাক। এবার স্যুপটা না প্রথমে ভাবছিলাম এত মোটা করে দিয়েছে মনে হয় ভালো লাগবে না, কিন্তু এত আর চিকেন আর মাশরুম ভরে ভরে দিয়েছিল, বেশ ভালো লাগছিল কিন্তু। যাই হোক তারপরে মেন আকর্ষণ হচ্ছে আজকের আমরা যে স্টার্টারটা নিয়েছিলাম, ওটা আমাদের রেস্টুরেন্ট থেকেই বললো যে ওরাই রেকমেন্ড করলো যে এটা খেয়ে দেখতে পারেন, এটা নতুন এসছে, এটা ভালো হয়। স্মোকি চিলি চিকেন বা স্মোকি কি একটা চিকেন ছিল, এত ভালো খেতে, এত জুসি ব্যাপারটা, এত সফট চিকেনটা ছিল। তো আমি একটু চাইনিজ ফুড খাচ্ছিলাম বলে চপস্টিক দিয়ে ট্রাই করছিলাম, যেটা আমার দ্বারা তো সম্ভব না, মাতব্বরি করছিলাম আর কি। তো আমার বর বলছিল ওটা স্লিপ করবে, ওটা হবে না, শুকনো খাবার যদিও হয় এটা তো হবেই না। তো তারপরে আমার কাঁটা চামচই জিও, আমার দ্বারা আর হতে না হতে আমি বললাম আমার কাঁটা চামচ দাও, আমি কাঁটা চামচ দিয়ে খেয়েই একটু ভালো করে শান্তি করে খাই আর কি। তো তারপরে মেন কোর্সের পালা। এবার আমার তো স্টার্টার খেয়েই পেট ভরে গেছে, এবার মেন কোর্স খাবো কী করে? তাও আমি ওকে বলছিলাম তুমি যতটা খাবে খাও, আমি একটুই খাবো, আমি একটুই নিয়েছিলাম ওই জন্য, কারণ আমি জানি আমি পারবো না খেতে। তো এবারে কিছুক্ষণ খাওয়ার পর আমরা দুজনেই হাঁপিয়ে পড়েছি যে আর তো আমি খেতে পাচ্ছি না। তো খেয়েছি খেয়েছি, ও কিছুটা রাইস নষ্ট করলো, আর এখানে কিছুটা বাটিতেও ছিল। আর এই চিকেনটা নিয়ে লাস্টে পড়েছিলাম যে ওটা কে খেয়ে শেষ করবে, কারণ কারোই পেটে আর জায়গা নেই যে ওইটু ওইটুকু একটা চিকেন খেতে পারবে। তো যাই হোক ওখান থেকে খাওয়া দাওয়া করে একটু বসে তারপর বেরোবো, কিন্তু তার আগে ওরা না চিনি পানমৌরির জায়গায় ওই যে ছোটোবেলায় টিকটিকির ডিম বলতাম, জানি না তোমরা কি বলতে, আমি তো টিকটিকির ডিমই বলতাম এগুলোকে, ওই পানমৌরিগুলোকে চিনি দিয়ে কোট করে কালার করে দেয় যেগুলো। তো এটার মধ্যে সবথেকে বেশি ভালো লাগছিল কি বলো তো, আমার এই বাক্সটা। আমি বলছিলাম এই বক্সটা আমায় দিয়ে দিলে আমি জুয়েলারি বক্স করে দিতাম। আর এগুলো তো আমার একটু কম খেলে হয় না, তো একটু বেশি বেশি করে নিয়ে নিচ্ছিলাম। এবার নিয়ে তো যেতে পারবো না, কারণ কি বলো তো লোকগুলো সামনেই ঘুরছিল, তাই আর কি একটু বেশি করে নিয়েই খেয়ে নিয়েছিলাম।
এবারে আজকের দিনটা আমরা দুজনে মিলে, আজকের না মানে কালকের দিনটা আর কি, তো দুজনে মিলে বেশ ভালো করে কাটিয়েছি। তারপরে বৃষ্টিতে ভিজতে ভিজতে দুজনে টুকটুক করে বাড়ি চলে এলাম। তখন মোটামুটি বৃষ্টি কমেই গিয়েছিলো, আর ছিল না, আর রাস্তাঘাটও ফাঁকা হয়ে গিয়েছিলো। আমি তো রেগুলার ব্লগ দিতে পারি না, তাই মাঝে মাঝে চেষ্টা করি তোমাদের ব্লগ দেওয়ার। কেমন লাগলো এই ভিডিওটা জানিও। ছোট্ট করে বানালাম অনেক দিন পর। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর কমেন্টে জানিও কেমন লাগলো। টাটা।